আজকের ভিডিওটা হচ্ছে সাধারণ মানুষ মানে জনগণ, খেটে খাওয়া মজদুর, যারা আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে বাইরে এসে কাজ করে খাই, বিশেষ করে তাদের উপরে। কারণ দেখো, কোনো পলিটিশিয়ান লিডার বা বাংলার কোনো নেতা মন্ত্রী যদি ভাষণ দেয়, আমরা কি করি, মানে ফুলে ফেপে উঠে এই চল হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, চল ওর ভাঙবো আজকে, ইয়ে করবো, ইট নিয়ে যাবো, মসজিদ তৈরি হবে, মন্দির হবে, যাই হোক। কিন্তু একটা কথা বলো, রাজনীতি যারা করে, যারা নেতা মন্ত্রী, তারা শুধু মজদুর মানে গরিব মানুষকে শুধু ব্যবহার করে নেয়, আমরা সেটা বুঝি না। দেখো, যখন আমরা সব সময় এই জোশে আগে যাই, কেস খায় কারা? গরিব মানুষ। ঠাপ খায় কারা? গরিব মানুষ। নেতা মন্ত্রী ওরা কিন্তু হাই সিকিউরিটি থাকে, কোনো কিছুই হয় না। তাহলে তুমি একটা ভাবো, পশ্চিমবাংলায় কোনো কলকারখানা নেই, কোনো শিল্প নেই, কোনো কর্ম নেই, ওই ইয়াং জেনারেশনটা পুরো বাইরে। পৃথিবীর এমন কোনো জায়গা নেই যে বাংলার ছেলে নেই, এমন কোনো রাজ্য নেই যে বাংলার ছেলে নেই। ঘর বাড়ি পরিবার ত্যাগ করে এসে আমরা এখানে পড়ে পড়ে কাজ করছি আর বাড়িতে পয়সা পাঠাচ্ছি। কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। সাধারণ মানুষের কথাই কিন্তু আমি বলছি ভিডিওতে। এবার সাধারণ মানুষের চিকিৎসা নেই, যেই টাকা পাঠাচ্ছি চিকিৎসা হচ্ছে, হসপিটালে কোনো চিকিৎসা নেই, রেফার করতে করতে রোগী মারা যাচ্ছে, বা যদিও ভালোভাবে ট্রিটমেন্ট হয় তো তোমার পুরো পকেট পুরো খালি, সারা বছরের ইনকাম খালি। সেই বিষয় নিয়ে কোনো নেতা বা কোনো রাজনীতিবিদ কথা বলে? তাহলে আমরা কেন যাব তাদের সঙ্গে সঙ্গে লাফিয়ে লাফিয়ে? সব সময় সমস্যার সম্মুখীন হব আমরা, আর তারা ফল খাবে, ভালো ভালো টাকা রোজগার করবে আমাদের উপর দিয়ে। তাহলে আমরা কেন যাব? আমাদের বুঝতে হবে যে রাজনীতি যারা করছে, বড় বড় নেতারা আছে, তারা আমাদের সব সময় ইউজ করে। আমি সবার ক্ষেত্রে বলছি, হিন্দু মুসলমান সবার ক্ষেত্রে বলছি। তাই জন্য নিজেকে মজবুত বানাতে হবে, নিজেকে স্ট্রং বানাতে হবে, নিজের জায়গাটা তৈরি করতে হবে, নিজের পরিবারের একটা খুঁটি তুমি সাপোর্ট করতে হবে। ওদের পিছনে দৌড়ালে কোনো লাভ নেই ভাই। এই যে বাবরি মসজিদে ইট নিয়ে যাচ্ছ, তুমি একবার কথা ভাবো, বাইরে যারা যত মুসলমান ভাইরা আছে সবার সেটা ভাঙছে কি না? মুর্শিদাবাদে যে নেতা মন্ত্রীরা থেকে ওরা তো হাই সিকিউরিটিতে যাবে, কিন্তু তোমাদের যে তাড়াচ্ছে কাজ, আজকে যদি তোমার মন্ত্রী নেতা হুমায়ুন কবির যদি এতই ক্ষমতা থাকুক, কাজ কর্ম নিয়ে আসুক বাংলায়, কাজ নিয়ে আসুক, বাংলার ছেলেরা বাইরে কেন থাকবে, নিজের রাজ্যতে কাজ করবে। কেউ বলছে এইসব কথা? কেউ বলছে না। কিন্তু দেখো, উড়িষ্যার থেকে তাড়াচ্ছে, আসাম থেকে তাড়াচ্ছে, মহারাষ্ট্রের থেকে তাড়াচ্ছে, নানান জায়গার থেকে তাড়াচ্ছে। যাবা কোথায় তোমরা? প্রতিবাদ করো তোমার নেতার বিরুদ্ধে, বলো কথা, এইসব কথা বলো যে আমার কর্ম দেখা, কোনো আমার মন্দির মসজিদ দরকার নেই, আমার কাজ দরকার, আমার পরিবার চালানোর জন্য আমার বাইরে যেতে হয়, 10 বছর 3 বছর 4 বছর পা পড়ে থাকতে হয় ওখানে, 6 মাস পড়ে থাকতে হয় ওখানে। তাহলে সেই কথাটা বলো তোমরা, সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলো। কোথায় মন্দির মসজিদ, কোথায় রাজনীতি, তোমাদের ব্যবহার করছে, তোমাদের একটু আক্কেলটা খোলো। ভিডিওটা যদি ভালো লাগে না, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও, নতুন ইউজার আমি। আর এই মন্ত্রীদের কাছে প্রশ্ন করো।